সমবায় সমিতি দখল করলো কারা? চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে, হেরেছে। জয় শ্রীরাম।
nandigram সমবায়ে ফের গেরুয়া ঝড়, স্লোগান উঠছে, চাকরি চোর তৃণমূলকে বাংলা ছাড়া করবে কারা? উত্তর, বিজেপি ছাড়া আবার কারা? পশ্চিমবঙ্গের মানুষ গর্জে উঠেছে, এইবার তৃণমূলের দিন শেষ। ছাব্বিশের নির্বাচনে কি তাহলে তৃণমূলের বিসর্জন? প্রতিটি গ্রামে এখন একটাই স্লোগান, বাঁচতে চাই বিজেপি। তাই বিজেপির সাফ কথা, নৈরাজ্য, দুর্নীতি, অপশাসন আর অত্যাচারের বিরুদ্ধে একমাত্র শক্তি যে বিজেপি, তা বাংলার মানুষ স্পষ্ট বুঝে গিয়েছে। nandigram দুই ব্লকের বিজেপি সভাপতি সৌমিত্র দে বলেন, আমরা সব সময় নির্বাচনে মেজরিটি আসন লাভ করেছি, নন্দীগ্রামই রাজ্যকে পথ দেখাবে।
বিগত দিনে nandigram বিধানসভায় যতগুলো সমবায় সমিতির ভোট হয়েছে তার মেজরিটি আমরা অলরেডি জয়লাভ করে ফেলেছি। আজকেও যে সমবায় সমিতির ভোট হলো, এই ভোটে আমরা আগে থেকেই বার্তা দিয়েছিলাম যে Narayanchak, Mangalchak, Chiranjeevpur সমবায় সমিতি আমরা জয়লাভ করব। তো আজকে সেই ধারা অব্যাহত রেখেছি এবং আগামী ছাব্বিশে নির্বাচনেও বিজেপির এই জয়ধ্বনি চলতে থাকবে nandigram বিধানসভা সহ সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, এবং আমরা ছাব্বিশ সালে ক্ষমতায় আসছি, তার এটা আগাম বার্তা দিয়ে যাচ্ছি।